মানুষ মোবাইলে জালসা শুনে, ইউটিউবে জালসা শুনে, কিন্তু কোনটা বক্তা, কোন ধরনের বক্তা, কোনটা বক্তা কোন কথা বলছে, কোনটা বললে ঈমান থাকবে, কোনটা শুনলে ঈমান থাকবে না, পার্থক্যর কোনো ব্যাপার নাই। গলা ভালো আছে কিনা, সুর ভালো আছে কিনা, সুর আর টান ভালো থাকলে এটাই হলো ভালো। কথা ঠিক কিনা? দেখেন বাবা, এখন বর্তমান যুগে নামাজ নিয়ে কোনো টানাটানি নাই, নামাজ নিয়ে কোনো সমস্যা নাই, হজ নিয়ে কোনো টানাটানি নাই, হজ নিয়ে কোনো সমস্যা নাই, যাকাত নিয়ে কোনো সমস্যা নাই। জগতের মুসলমান রমজান মাসে রোজা নিয়ে কোনো টানাটানি নাই। যত সমস্যা আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, জগতের মুসলমান যত সমস্যা আমার নবী মুস্তাফার উপরে দরুদ পড়া নিয়ে, যত সমস্যা আমার নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া নিয়ে, জগতের মুসলমান কেউ বা আমার নবীকে হাজির ও নাজির মানে না, কেউ বা আমার নবীকে ইলমে গায়বের সংবাদদাতা মানে না, কেউ বা আমার নবীকে নূরের মানে না, কেউ বা আমার নবীকে মূর্খ বলে, কেউ বা আমার নবীকে নিরক্ষর বলে। জগতের মুসলমান কেউ বা আমার নবীকে দুমদাড়িকার নবী বলে, কেউ বা আমার নবীকে লেজ কাটার নবী বলে, কেউ বা আমার নবীকে পাগল বলে, কেউ বা আমার নবীকে মূর্খ বলে, কেউ বা আমার নবীকে নিরক্ষর বলে। জগতের মুসলমান আমার দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মূর্খ কি করে হয়, নিরক্ষর কি করে হয়? উদাহরণ একটা আপনাদের দিই। বেরাদের ইসলাম, আপনার ছেলেকে প্রাইমারি স্কুলে ভর্তি করলেন, আপনার ছেলে 4 পাস করলো, আপনার ছেলেকে হাই স্কুলে ভর্তি করলেন ক্লাস 5-এ, তারপরে আপনার ছেলে 11 12 পাস করে নেওয়ার পরে আপনার ছেলে কলেজে চলে গেল। জগতের মুসলমান কলেজে আপনার ডিগ্রি কমপ্লিট করে নেওয়ার পরে আপনার ছেলে প্রাইমারি স্কুলের মাস্টার হতে পারে, হাই স্কুলের মাস্টার হতে পারে, কলেজের প্রফেসর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বৈজ্ঞানিক হতে পারে, কিন্তু জগতের মুসলমান দুনিয়ার স্কুলে পড়ে আপনার ছেলে যদি প্রাইমারি স্কুলের মাস্টার হতে পারে, হাই স্কুলের মাস্টার হতে পারে, কলেজের প্রফেসর হতে পারে, বৈজ্ঞানিক হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, কেউ যদি আল্লাহর বিদ্যালয়ে পড়ে সে নিরক্ষর কি করে হতে পারে? জগতের মুসলমান মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, 27 পারা সূরা রহমানে বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলছেন, এ আমার হাবিব, আমি আপনাকে পবিত্র কালাম পাক পড়া শিখিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জগতের মুসলমান যার টিচার হলো মহান আল্লাহ, ছাত্র হলো আমার নবী হাবিবুল্লাহ, সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর কি করে হতে পারে? জগতের মুসলমান এখন বর্তমান যুগ হচ্ছে ইউটিউবের যুগ, নেটের যুগ। এখন বর্তমান যুগে মানুষ মোবাইলে জালসা শুনে, ইউটিউবে জালসা শুনে, কিন্তু কোনটা বক্তা, কোন ধরনের বক্তা, কোনটা বক্তা কোন কথা বলছে, কোনটা বললে ঈমান থাকবে, কোনটা শুনলে ঈমান থাকবে না, পার্থক্যর কোনো ব্যাপার নাই। গলা ভালো আছে কিনা, সুর ভালো আছে কিনা, সুর আর গান ভালো থাকলে এটাই হলো ভালো। কথা ঠিক কিনা? জগতের মুসলমান বেরাদার ইসলাম, বাংলাদেশের মধ্যে বিখ্যাত মাওলানা যার নাম হলো মিজানুর রহমান আজহারি। জগতের মুসলমান, এই মিজানুর রহমান আজহারি আমার দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে পড় লিখতে কি বলে পড়তে পারতেন এবং লিখতে জানতেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ। জগতের মুসলমান বেরাদার ইসলাম, মুআজ্জাজ সাহাবীর কিরাম, যার টিচার হলো মহান আল্লাহ, ছাত্র হলো আমার নবী হাবিবুল্লাহ, সেই নবী মুস্তাফা নিরক্ষর কি করে হতে পারে? জগতের মুসলমান, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, অর্থাৎ নবী গো, আপনি যা কিছু জানতেন না আপনাকে সব কিছু জানতে দেওয়া হয়েছে এবং শিখিয়ে দেওয়া হয়েছে। আরেকবার জোর করে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, শুধু তা নয়, আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অতীতের খবর বলতে পারে কি পারে না, ভবিষ্যতের খবর বলতে পারে কি পারে না, বর্তমানের বিস্তারিত বিবরণ, বিস্তারিত ঘটনা আমার নবী বলতে পারে কি পারে না, আপনাদের বুঝাবো। জগতের মুসলমান, বুখারী শরীফের হাদিস, আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবী নিয়ে চলে যাচ্ছেন বাবা। যেতে যেতে হঠাৎ করে আমার দয়ার নবী মায়ার নবী আব্দুল্লাহর নয়নের তারা, মা আমেনার জিগার পারা, যিনি মক্কার ফুল মদিনার দুল, জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর আমার দয়াল নবী আকা মুস্তাফা সাহাবী দুইজনকে বললেন, এ আমার সাহাবী শোনো, তোমরা যাও, একটা খেজুরের গাছ থেকে একখানা তাজা খেজুরের ডাল তোমরা কেটে নিয়ে এসো। যেমন আমার দয়াল নবী আকা মুস্তাফা বললেন, দুইজন নবীর সাহাবী আর দেরি না করে কাল বৈশাখীকে পিছনে করে তারা চলে গেলেন। একটা খেজুরের গাছ থেকে তাজা একটা খেজুরের ডাল কেটে নিয়ে আসলেন। আসার পরে আমার দয়াল নবী আকা মুস্তাফা বললেন, এ আমার সাহাবী শোনো, এই ডালখানাকে দুই খণ্ডিত করে দাও, দুই ভাগে ভাগ করে দাও। যেমন আমার নবী মুস্তাফা বললেন, ডালখানাকে দুই খণ্ডিত করে দেওয়া হলো, দুই ভাগে ভাগ করে দেওয়া হলো। তারপরে আমার দয়াল নবী আকা মুস্তাফা বললেন, এই দুইখানা ডাল এই দুই জায়গাতে গেড়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুইখানা ডাল দুই জায়গাতে গেড়ে দাও।
যেমন আমার নবী মুস্তাফা বললেন, নবীর দুইজন সাহাবী দুইখানা ডালকে দুই জায়গাতে গেড়ে দিলেন। গেড়ে দেওয়ার পর নবীর সাহাবী দুইজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, পিতামাতা আপনার পদতলে কুরবান হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা আপনার সঙ্গে আসছিলাম হুজুর, হঠাৎ করে আপনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার কারণ ব্যাকরণ কি? শুধু তা নয় হুজুর, আমাদেরকে তাজা খেজুরের ডাল কেটে আনতে বললেন, আমরা তাজা খেজুরের ডাল কেটে নিয়ে আসলাম, ডালটাকে দুই ভাগে ভাগ করে দিতে বললেন, ডালটাকে দুই ভাগে ভাগ করে দিলাম, দুই জায়গাতে গেড়ে দিতে বললেন, দুই জায়গাতে গেড়ে দিলাম। এর কারণ বা কারণ কি? যেমন নবীর সাহাবী দুইজন জিজ্ঞাসা করলেন, দয়ার নবী মায়ার নবী সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শুনো, এইখানে দুটো কবর আছে, কবর। জোরে বলুন সুবহানাল্লাহ। অতীতে মানে কবে কবর হয়েছে আমার নবী মুস্তাফা বলে দিলেন যে এইখানে দুটো কবর আছে, কবর। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে অতীতের খবর। আমার নবী মুস্তাফা বললেন দুইজন কবর ব্যক্তির কবরে বর্তমানে ভীষণ আযাব হচ্ছে বেরাদের ইসলাম। আর আমি ডাল এই জন্য কেড়ে দিতে বললাম, খেজুরের তাজা ডাল কবরে দিলে তাদের ভবিষ্যতে তাদের কবরের আযাব হালকা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদের ইসলাম, তাহলে বুঝতে পারা গেল নবী আমার অতীতেরও খবর বলে দিলেন, ভবিষ্যতেরও খবর বলে দিলেন, বর্তমানেরও খবর আমার নবী বলে দিলেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, অর্থাৎ নবী গো আপনি যা কিছু জানতেন না আপনাকে সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে এবং শিখিয়ে দেওয়া হয়েছে। আর একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বেরাদের ইসলাম, মুআজ্জাজ সাহাবীন ইকরাম, শুধু তা নয়, আমার নবী মুস্তাফা কত বড় গায়েবের সংবাদদাতা নবী আমার। বেরাদের ইসলাম, আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমাম হাসান হোসেনকে খুব ভালোবাসতেন, আর হযরত ইমাম হাসান আর হোসেন আমার নবী মুস্তাফাকে খুব ভালোবাসতেন। দীর্ঘ সময় নিয়ে আমার নবী মুস্তাফা যদি হযরত ইমাম হাসান হোসেনকে দেখতে না পেতেন, আমার নবী মুস্তাফা হাসান হোসেনদের বাড়ি চলে আসতেন, মা ফাতেমার বাড়ি চলে আসতেন। আর হাসান হোসেন যদি আমার নবী মুস্তাফাকে দীর্ঘ সময় নিয়ে দেখতে না পেতেন, তা আমার নবী মুস্তাফা পর্যন্ত চলে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছেলে, আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরতে ইমাম হোসেনের দীর্ঘ সময় নিয়ে দেখা হয় নাই। তা হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বতের ঢেউ তার দেহের মধ্যে উথাল পাথাল করতে আরম্ভ করেছে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দেখার জন্য। এইদিকে আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মসজিদে নববী শরীফে চলে গেছেন, ইমাম হয়ে মেহরাবে দাঁড়িয়ে আছেন। বেরাদের ইসলাম হযরতে ইমাম হোসেন গুটি গুটি পায়ে, ছোট ছোট পায়ে হাঁটতে হাঁটতে বেরাদের ইসলাম মসজিদে নববী শরীফ পর্যন্ত চলে গেছেন। চলে যাওয়ার পর দেখছেন আমার নানা মুস্তাফা নামাজে ইমাম হয়ে দাঁড়িয়ে আছেন। জগতের মুসলমান হযরতে ইমাম হোসেন কাতাগুলোকে ফাড়িয়ে ফাড়িয়ে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পর্যন্ত চলে গেলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সিজদায় রত আছে। হযরত ইমাম হোসেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পিঠ মোবারকের উপরে চেপে বসে গেছেন। আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বুঝে গেছেন যে আমার পিঠ মোবারকের উপরে কে বসে আছে। আমার নবী মুস্তাফা বুঝে গেলে যে আমার পিঠ মোবারকের উপরে আমার বেটির বেটা হযরত ইমাম হোসেন বসে আছে। এখন যদি আমি সিজদা থেকে মাথাটা তুলে দিই, আমার বেটির বেটা হুসাইন আমার পিঠ মোবারকের উপর থেকে ধুম করে মসজিদের সামনে পড়ে যাবে। আমার নাতি হুসাইনের কষ্ট হবে, হুসেন হু হু করে কাঁদবে। আমার বেটি ফাতেমা যদি জানতে পারে ফাতেমা কাঁদবে, আমার জামাই হযরত আলী জানতে পারে হযরত আলীও কাঁদবে। হুসেন আর ফাতেমা আলী যদি কাঁদে আমি নবী মুস্তাফা সইতে পারবো না। তাই বেরাদের ইসলাম আমার নবী মুস্তাফা সিজদাটাকে লম্বা করে দিলেন। এবার হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ ধরে পিঠ মোবারকের উপরে চেপে থাকলেন। তারপরে হযরত ইমাম হুসেন আমার নবী মুস্তাফার পিঠ মোবারকের উপর থেকে নেমে গেলেন। আমার নবী মুস্তাফা সিজদা থেকে মাথা তুললেন। তুলে নেওয়ার পর বৈঠকের কাজ কমপ্লিট করে আমার দয়া নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ডানে সালাম ফিরালেন, বামে সালাম ফিরালেন। একজন নবীর সাহাবী দাঁড়িয়ে গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার পিছনে অনেক নামাজ পড়েছি হুজুর, কিন্তু এত লম্বা সময় নিয়ে সিজদায় কোনোদিন পড়ে থাকেন নাই। আজকে কি ব্যাপার এত লম্বা সময় নিয়ে সিজদায় পড়েছিলেন হুজুর? কি ব্যাপার আপনার উপরে কোনো আল্লাহর ওহী নাজিল হচ্ছিল নাকি? দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা শোনো শোনো, আমার উপরে আল্লাহর কোনো ওহী নাজিল হয় নাই। আমার পাজরে দাঁড়িয়ে আছে যিনি, এটাই হলো মা ফাতেমার চোখের মণি। একে তোমরা ভালো করে দেখে নাও। আমি যখন সিজদাতে ছিলাম, আমার পিঠ মোবারকের উপরে আমার বেটির বেটা হুসাইন আমার পিঠ মোবারকের উপরে চেপে বসে গিয়েছিল। তাই আমি সিজদাটাকে লম্বা করে দিলাম। আমি বুঝে গেলাম আমার পিঠ মোবারকের উপরে আমার বেটির বেটা হুসাইন যেন আমার পিঠ মোবারকের উপরে চেপে বসে আছে। আমি যদি এখন সিজদা থেকে মাথাটা তুলে দিই, আমার বেটির বেটা হুসাইন মসজিদের সাহানে ধুম করে পড়ে যাবে।
আমার নাতি হুসাইনের কষ্ট হবে। আমার নাতি হুসাইনের যদি কষ্ট হয়, আমার বেটি ফাতেমা জানতে পারলে ফাতেমার কষ্ট হবে, আমার জামাই হযরত আলী জানতে পারলে হযরত আলীর কষ্ট হবে। আমার নাতি হুসাইন, আমার বেটি ফাতেমা, আমার জামাই হযরত আলীর যদি কষ্ট হয়, আমি নবী সইতে পারবো না। এই জন্য সেজদাটাকে লম্বা করে দিলাম। দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, তোমরা বলো, আচ্ছা বাবা বলো, তোমাদের মধ্যে কেউ বলতে পারো আজকের নামাজে সাজদাতে কতবার তাসবিহটা পাঠ করেছো? একজন নবীর সাহাবী দাঁড়িয়ে গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি বলতে পারবো হুজুর, আজকের নামাজে কতবার সাজদায় তাসবিহ পাঠ করেছি? নবী আমার বললেন, কতবার সাজদায় তাসবিহ পাঠ করেছো বলো? নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পিতামাতা আপনার পদতলে কুরবান হুজুর, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকের নামাজের সাজদাতে একবার নয়, দুইবার নয়, 10 বার নয়, 20 বার নয়, 30 বার নয়, 40 বার নয়, এক এক করে গণনা করে আজকের নামাজের সাজদাতে 72 বার সাজদার তাসবিহ পাঠ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কতবার? 72 বার সাজদার তাসবিহ পাঠ করেছি। যেমন নবীর সাহাবী এই কথা বললেন, আমার দয়াল নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, তোমরা ভালো করে দেখে নাও, আমার পাজরে দাঁড়িয়ে আছে যেটা, এটাই হলো মা ফাতেমার বেটা। একে তোমরা একটু ভালো করে দেখে নাও, আমার নাতি হুসাইন ইরাকের সরজমিনে কারবালার ময়দানে আমার মহব্বতে ইসলামের খাতিরে যখন শহীদ হয়ে যাবে, আমার নাতি হুসাইনের দেহের মধ্যে 72 খানা তীর তলোয়ারের আঘাত তোমরা দেখতে পাবা। কতখানা? 72 খানা তীর তলোয়ারের আঘাত দেখতে পাবা। বলার উদ্দেশ্য হলো এটা, দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত বড় গায়েবের সংবাদদাতা নবী আমার। হযরত ইমাম হোসেন ছোট ছেলে ইরাকের সরজমিনে কারবালার ময়দানে নবী পাকের মহব্বত ইসলামের খাতিরে কবে শহীদ হবে বাবা, আমার নবী মুস্তাফা মসজিদে নববী শরীফে বসে বসে বলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, অর্থাৎ নবী গো, আপনি যা কিছু জানতেন না, আপনাকে সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে এবং শিখিয়ে দেওয়া হয়েছে। চিৎকার করে বলে দেন সুবহানাল্লাহ।